হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের উনত্রিশ নম্বর পর্ব নিয়ে। যাই হোক, কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। সন্ধ্যার সময় নাজমুলের বাবা মা নাজমুল আয়হান এসেছে। জান এখনো বাড়িতে ফিরেনি। ড্রয়িং রুমে বড়রা সবাই আড্ডা দিতেছে। নাজমুল আয়হান চুপ করে বসে আছে। বাড়ির মহিলারা সবাই রান্না করতে ব্যস্ত। শারমিন হাতে হাতে সাহায্য করছে। তরুণা বেগম সবাইকে সন্ধ্যার নাস্তা দিল। নাজমুলের বাবা বলে উঠল, তাহলে সামনের মাসের দশ তারিখে ডেট ফাইনাল করি, কি বলেন বেআইন? আইয়ুব খান মুচকি হেসে মাথা নাড়িয়ে বলল, আমার কোনো সমস্যা নেই, কি বলিস মেজো? ইয়াহিয়া খান মাথা নেড়ে বলল, জি ভাইজান, আমারও কোনো কাজ নেই, আমারও কোনো সমস্যা নেই। নাজমুলের বাবা বলল, তাহলে সেই কথাই রইল। বাকিরা সবাই মাথা নেড়ে সম্মতি জানালো। এখন তারা বিজনেস নিয়ে কথা বলতে শুরু করলো। আয়হান আর নাজমুল উঠে গেল। তারা এখানে থাকতে বোরিং লাগছে তাদের। জান বাড়িতে আসেনি এখনো। আসলি, নাজলি, ঈশা, দিশা, ঈসা, আসিয়া সবাই ছাদে বসে আড্ডা দিতেছে। শারমিন ছাদের দরজা খুলে দিয়েছে। শারমিন ট্রেতে কিছু খাবার নিয়ে উপরে চলে গেল। সাথে নাজমুল আর আয়হানকেও নিয়ে নিল। নাজলি নাজমুলকে দেখে কেমন যেন লজ্জায় মাথা নিচু করে নিল। তা দেখে নাজমুলের ঠোঁটে কেমন হাসি ফুটে উঠল। আয়হান আসলির দিকেই তাকিয়ে আছে, আর আসলি সে তো রাতের আকাশ দেখতে ব্যস্ত। শারমিন বলল, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন, বসছো না কেন? নাজমুল মুচকি হেসে মাথা নাড়িয়ে বলল, জি আপু বসতেছি। ওরা বসতেই আসিয়া বলল, কি ব্যাপার, দুলা মিয়া লজ্জা পাচ্ছে নাকি? নাজমুল কিছু বলার আগেই আয়হান বলে উঠল, এতগুলো বাঘিনীর মাঝে আমরা দুইজন অবলা প্রাণী, কখন আবার হামলা করে দেয় কে জানে। আয়হান আসলির মনোযোগ পাওয়ার জন্য এই কথাটা বলল, তাতে কাজও হয়েছে। আসলি একবার আয়হানের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়েছে, এতেই যেন আয়হানের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে। বিষয়টা শারমিনের চোখেও পড়ল, কিন্তু সে এখানে কিছু বলল না। তখনই আবার আয়হান বলে উঠল, কি ব্যাপার ভাবি, আপনি চুপ করে আছেন কেন? তখন নাজলি বলে উঠল, আপনারা কথা বলতেছেন, আমি আর কি বলবো। সে শারমিনকে উদ্দেশ্য করে বলল, আপু বিয়ের ডেট কবে ফাইনাল হলো? শারমিন সবার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, সামনে মাসের দশ তারিখে। ঈশা খুশি হয়ে বলল, ওয়াও, তাহলে তো এখন শপিং করতে হবে। কবে যাবে আপু শপিং করার জন্য? শারমিন গম্ভীর গলায় জবাব দিল, তোরা শপিং শুরু করে দে কাল থেকে, আর নাজমুল আয়হান তোদের সাথে থাকবে। দিশা কিছু একটা ভেবে জিজ্ঞাসা করলো, আপু মেহেন্দি, লেহেঙ্গা, হলুদ এইসবের আয়োজন হবে তো? হুম, তাই তো কাল থেকে তোরা কাজে লেগে পড়। আসলে বলে উঠল, আপু তুমিও আমাদের সাথে যাবে, নয়তো আমরা কেউই যাব না, কারণ আমরা ড্রেস পছন্দ করতে পারি না ভালোভাবে। আমার পছন্দ অনেক সুন্দর এবং ইউনিক, তাই আমরা সবাই ভাবতেছি তুমি আমাদের সাথে যাবেই। আসলির সাথে যোগ দিল সবাই। শারমিন আর কিছু বলার সুযোগ পেল না, বোনদের আবদার সে রেখে দিল, তাই সে রাজি হয়ে গেল। শারমিন রাজি হতেই দিশা ঈশা খুশিতে জড়িয়ে ধরল শারমিনকে। শারমিন মুচকি এসে বোনদেরকে আগলিয়ে নিল। আসলি বলল, ফুফু আসবো কবে? শারমিন আসলির দিকে তাকিয়ে বলল, বলতে পারছি না, রাতে হয়তোবা ফোন দিবে আব্বু। আমাকে রেখেই তো তোমরা ভালোই গল্প করতেছো। কারো কথা শুনে সবাই দরজার দিকে তাকিয়ে দেখলো জান এসেছে এই দিকে। শারমিন জানের দিকে তাকিয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে গোসল করে এসেছে মাত্র।
চুল থেকে এখনো টপ টপ করে পানি পড়তেছে, মাথাটাও মুছেনি, আর জানের ক্লান্ত লাগতেছে অনেক। জান নাজমুল আয়হানকে উদ্দেশ্য করে বলল, কেমন আছেন ভাইয়া? দুইজনেই উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ও আর কিছু বলার আগেই শারমিনের হাত ধরে রুমে নিয়ে যেতে লাগলো। শারমিন হঠাৎ এমন হওয়াতে চমকে গেল। শারমিন বলল, কি হয়েছে, কোথায় নিয়ে যাচ্ছিস? জান বলল, রুমে। শারমিন বলল, কেন? জান বলল, মাথা ব্যথা করতেছে অনেক, কড়া করে একটা চা বানিয়ে দাও তো। শারমিন আর কিছু বলল না। জান মনে বলল বলল, স্বামী বাড়ি আইছে, কই একটু যত্নাত্ন করবে তা না, আরো উল্টা প্রশ্ন করে। আল্লাহ, এই ছিল কি আমার কপালে? আদৌ কি বউয়ের সেবা যত্ন জুটবে আমার কপালে? কে জানে, আল্লাহই ভালো জানে। শারমিন জানকে নিয়ে ভিতরে চলে গেল। বাকিরা সবাই গল্প করতে লাগলো। রুমে গিয়ে জান একটা তোয়ালে দিয়ে শারমিনের হাতে ধরিয়ে দিয়ে সে বেডে বসে পড়লো আর বলল, মাথাটা মুছিয়ে দাও, প্রচুর মাথা ব্যথা করতেছে। শারমিন কিছু না বলে তোয়ালে নিয়ে জানের সামনে দাঁড়িয়ে মাথা মুছিয়ে দিতে লাগলো। জান শারমিনের কোমর জড়িয়ে ধরলো। হঠাৎ এমন হওয়াতে শারমিনের পুরো শরীর কেঁপে উঠল, তার হাতটাও আর চলছে না। জান এইভাবে শারমিনের পেটে মাথা গুঁজে দিল। শারমিনের মনে হলো সে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খেল। জান এমন অবস্থায় বলে উঠল, থামলে কেন, দাও না কেন মাথা মুছিয়ে? শারমিন জোরে নিঃশ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করলো, এতে সে সফল হলো। শারমিন জানের মাথা মুছিয়ে দিতে লাগলো আর বলল, হয়েছে, ছাড় এবার আমাকে। জান আর কিছু বলল না, শারমিনকে ছেড়ে দিয়ে ওইভাবে বসে রইল। শারমিন বুঝলো জানের খুবই সত্যি মাথা ব্যথা করতেছে। শারমিন জানকে বলল, তুই শুয়ে পড়, আমি তোর মাথা ম্যাসেজ করে দিতেছি। শারমিন বেডে বসতেই জান শারমিনের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। শারমিন আর কিছু বলল না, একটা দীর্ঘ শ্বাস ছাড়ল। শারমিন জানের চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। জান আরাম পেয়ে একটা সময় ঘুমিয়ে পড়ল। শারমিন জানের মুখের দিকে তাকিয়ে আছে। জান ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে ঘুমাচ্ছে। শারমিন মাথা নিচু করে কপালে একটি চুমো দিল। আস্তে করে নিজের কোল থেকে মাথাটা সরিয়ে বালিশে রেখে দিল। জান তখন গভীর ঘুমে ব্যস্ত। শারমিন জানের কোমর অবধি কাঁথা টেনে দিল। লাইট অফ করে রুম থেকে চলে গেল। দেখলো কেউ আর ছাদে নেই, সবাই হয়তোবা নিচে চলে গেছে। শারমিন আর দেরি না করে ছাদ থেকে নেমে নিচে চলে গেল। শারমিন যেতে আয়ুব খান বলল, তুমি একা কেন, জান কোথায়? শারমিন চেয়ার টেনে বসতে বসতে বলল, জান ঘুমিয়ে গিয়েছে। শারমিনের কথা শুনে তরুণা বেগম বলল, না খেয়ে ঘুমিয়ে গেছে মানে? পারু যা ওকে ডেকে আন। শারমিন এবার একটু জোরেই চিল্লিয়ে বলে উঠল, না। সবাই শারমিনের দিকে তাকালো। ইয়াহিয়া খান বলল, কেন? শারমিন শান্ত সুরে বলল, ওর মাথা ব্যথা করছে, ওষুধ দিয়েছি, এখন খেয়ে ঘুমিয়ে পড়েছে। ও বলছে ও এখন আর খাবার খাবে না, তাই ওকে ডাকার কোনো প্রয়োজন নেই। সবাই আবার খাবার খাওয়াতে মনোযোগ দিল। খাবার খাওয়া শেষ হতেই একটু রেস্ট নিয়ে নাজমুলের পরিবার বিদায় নিল। তারা বাড়িতে চলে গেল। খান বাড়ির সবাই যে যার রুমে চলে গিয়েছে। শারমিন উপরে যেতে নিলে ইয়াহিয়া খান বলল, ছাদে নাকি সুন্দর করে ডেকোরেশন করছো, আমাকে দেখাবে না নাকি? শারমিন শান্ত চোখে তাকিয়ে মাথা নাড়িয়ে উপরের দিকে যেতে লাগলো। ইয়াহিয়া খান শারমিনের পিছু নিল। শারমিন দরজা খুলে ভিতরে প্রবেশ করলো, সাথে ইয়াহিয়া খানও আছে। ইয়াহিয়া খান ঘুরে ঘুরে সবটা দেখতে লাগলো এবং বলল, বাহ, খুব চমৎকার হয়েছে তো বিষয়টা। শারমিন শুধু হাসলো, কিছু বলল না। ইয়াহিয়া খান সব কিছু ঘুরে ঘুরে দেখে রুমের ভিতরে ঢুকে গেল। জানকে এখানে দেখে দ্রুত নিজেকে স্বাভাবিক করে নিল। সব কিছু পছন্দ হয়েছে ইয়াহিয়া খানের।
ইয়াহিয়া খান সোফায় বসতে গেলে শারমিন তাকে বসতে নিষেধ করলো ইশারা করে। ইয়াহিয়া খান তার ইশারা বুঝতে আর বসলো না। ইয়াহিয়া খানকে শারমিন তার সিক্রেট রুমে নিয়ে গেল। এতে ইয়াহিয়া খান একটু না অনেকটাই অবাক হলো, তবুও কিছু বলল না, চুপ রইল সে। শারমিন দরজা লাগিয়ে দিল, তারপর বলল, এখানে বসো। ইয়াহিয়া খান চুপ করে বসলো। শারমিন ইয়াহিয়া খানের সামনাসামনি বসে পড়ল। শারমিন শান্ত গম্ভীর গলায় বলল, বলো কি জানতে চাও আমার কাছ থেকে? ইয়াহিয়া খান অবাক হয়ে বলল, না বললেই তো বুঝে গেলি তুই, আর কি বলবো তোমাকে? শারমিন কোনো কথা বলল না, শুধু তাকিয়ে রইল। ইয়াহিয়া খান শারমিনের এমন তাকানো দেখে একটু নড়ে চড়ে বসলো, তারপরে বলল, আমার মনে অনেক প্রশ্ন আছে যার উত্তর আমি জানতে চাই। তখন শারমিন বলল, কি প্রশ্ন বলো আমাকে? তখন ইয়াহিয়া খান বলল, কে তুই? হঠাৎ করে ওই দিন কেন গিয়েছিলি ওইখানে? শারমিন কেমন করে যেন তাকিয়ে আছে, এই চাহনি যে কারো বুক কাঁপিয়ে দিতে পারে। ইয়াহিয়া খান একটু গম্ভীর হয়ে গেল। শারমিন সব দেখে শান্ত স্বরে বলল, মনে আছে আজ থেকে পাঁচ বছর আগের কথা? ইয়াহিয়া খান মনে করার ভঙ্গিমাতে বলল, কোনটা? জানকে মারার ব্যাপারটা? শারমিন উত্তরে শুধু না বলল আর পাল্টা প্রশ্ন করলো, আচ্ছা তোমার কি মনে হয় জানকে মারার জন্য আমাকে দেশের বাইরে পাঠিয়েছিল? ইয়াহিয়া খান চমকে তাকালো, আসলেই তো জানকে মারাটা এমন কোনো অপরাধ ছিল না যার জন্য ওকে বাইরে পাঠিয়ে দিতে হবে। ইয়াহিয়া খান বলল, এই জিনিসটা তো আমি কখনো ভেবে দেখিনি। শারমিন, আমি সব কিছু জানতে চাই, কোনো কিছু লুকাবি না আমার কাছে, সব কিছু বলবি আজ। শারমিন কিছুক্ষণ চুপ থেকে বলল, শোনো তাহলে, আজ থেকে ঠিক পাঁচ বছর আগে আমি একটা সত্যি জানতে পারি। সেই সত্যিটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এই বিষয়ে যখন আমি আব্বুকে জিজ্ঞেস করি তখন সে আমার সাথে কথাগুলো স্বীকার করে না। এই নিয়ে আমাদের মাঝখানে অনেক কথা কাটাকাটি হয়। আব্বুর মনে ভয় ছিল আমি যদি সবাইকে কথাগুলো বলে দিই, তাই সে আমাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করে। জানকে মারার ব্যাপারটা তো শুধু একটা উসিলা ছিল। একবার ভেবে দেখো তো, একদিনে ভিসা, পাসপোর্ট সবকিছু কিভাবে সম্ভব? কোনো দিনও সম্ভব না। যদি কেউ ইমার্জেন্সি করে তাও তো সাত দিন লাগে। কিন্তু যাই বলো, বিদেশে গিয়ে কিন্তু আমার একটি লাভই হয়েছে। শারমিন থামলো, কিছুক্ষণ চুপ রয়ে ইয়াহিয়া খান বলল, শারমিন চুপ করে থাকিস না, কোন সত্যির কথা বলতেছিস আমাকে? আমাকে জানতেই হবে, সবকিছু বল আজ তুই আমাকে। শারমিন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আচ্ছা বাবাই, আমি তোমাকে বলছি দাদুকে কে খুন করেছে। তোমার কি মনে হয় আমি কথাটা এমনি এমনি বলছি? শোনো বাবাই, এই শারমিন কখনো অহেতুক কিছু বলে না। ইয়াহিয়া খান চমকে গেল, তার মাথায় কেন কিছুই ঢুকতেছে না, কি বলতেছে শারমিন। শারমিন ইয়াহিয়া খানের সামনে পানি এগিয়ে দিল। ইয়াহিয়া খান একটি দীর্ঘ শ্বাস ফেলে পানিটা খেয়ে নিল। তখনই শারমিন আবার বলল, শান্ত হও, আমি তো তোমাকে সব কাহিনী এখনো বলিই নেই। ইয়াহিয়া খান এসির মধ্যেও ঘামছে, সে জানে না শারমিন তাকে কোন সত্যির কথা বলতে চাচ্ছে। শারমিন উঠে দাঁড়ালো, কাচ ভেদ করে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে বলল, আমি যখন দেশ থেকে বিদেশের মাটিতে পা দেই তখন আমার সাথে অপ্রকাশিত একটি ঘটনা ঘটে। নতুন দেশ, নতুন শহর, কিছুই চিনি না। এইসব নিয়ে এমনিতেই নার্ভাস ছিলাম।
হঠাৎ করে ওখানকার কিছু গুন্ডাদের খপ্পরে পড়ে যাই। সেই দিন কিছু করতে পারিনি। তারা আমাকে নিয়ে একটি পুরান বাড়িতে রাখে। সেখানে আগে থেকে বিশ থেকে পঁচিশ জন মেয়ে ছিল। দেখে বোঝাই যাচ্ছিল নারী পাচারকারীদের খপ্পরে পড়ে গিয়েছি আমি। মেয়েগুলোকে ড্রাগস দেওয়া হয়েছিল। মেয়েগুলোকে দেখে কেমন অচেতন মনে হচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মেয়েগুলো যদি সুস্থ থাকতো তাহলে হয়তোবা কিছু একটা করা যেত। নিজেকে খুব অসহায় লাগছিল। তখন কোনো উপায় না পেয়ে সবকিছু হাল ছেড়ে দেই। তখনই আল্লাহর অশেষ রহমতে আমাকে বাঁচাতে একজন মেয়ে বয়সী পঁয়ত্রিশ বছরের চলে আসে আমাকে বাঁচাতে। দেখতে যেমন স্মার্ট তেমনই সুন্দরী ছিল। সে আমাকে বাঁচায়। সেখানের মেয়েগুলোকে হসপিটালে ভর্তি করে। আমাকে ড্রাগস না দেওয়ার কারণে আমার কোনো সমস্যা হয়নি। আমি কে, কেন এখানে এসেছি, এইসব আরো অনেক কিছু প্রশ্ন করে আমাকে সে। আমি তাকে কোনো উপায় না পেয়ে সব কিছু বলে দিই, আমার সমস্যার কথাও বলি। তখন আমি তার পরিচয় জানতাম না। পরে জানতে পারি সে মাফিয়া কুইন, মাফিয়া কুইন এলেজাব। সে শুধু থাইল্যান্ড নয়, পুরো ষাটটি দেশে রাজত্ব করে। সে আমাকে সব রকমের ট্রেনিং দেয় এবং কি আমাদের সাথে একটি ছেলেও ছিল। আমি প্রথমে ভাবছিলাম কি ছেলেটি তার, কিন্তু পরে জানতে পারি এই ছেলেটিও বাংলাদেশি। ছেলেটি কারো সাথে কোনো কথা বলতো না, সব সময় একা থাকতো, একা কেমন যেন গম্ভীরভাবে থাকতো। ছেলেটি প্রায় জানের থেকে কম বয়সী হবে। ছেলেটি বাংলাদেশি হওয়ার কারণে আমি ছেলেটির সাথে অনেকবার আগ বাড়িয়ে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু ছেলেটি আমার সাথে কোনো প্রকারই কথা বলতো না। পরে জানতে পারি এই ছেলেটি এই মাফিয়া কুইনের ডান হাত। এই ছেলেটির খোঁজ খবরের কারণে মাফিয়া কুইন সবকিছু রাজত্ব করতে পারে। ছেলেটি এখানে আসছে বেশি দিন হয়নি, মাত্র এক বছর হয়েছে। এলেজাব আমাকে সব রকমের ট্রেনিং দেয় নিজের আত্মরক্ষা করার জন্য, এবং কি ছেলেটিকেও কিছু কিছু ট্রেনিং দেয়। এক মাসের ভিতরে আমরা দুইজন সবকিছু আয়ত্ত করে নিয়েছিলাম। এর পড়াশোনা আর নিজেকে পরিপূর্ণভাবে প্রস্তুত করে নিয়েছিলাম। এক বছর এইভাবেই কাটলো। এই এক বছর লায়লা হাজলকে কোনো কিছুই জানতে দিয়েছিলাম না ব্যাপারটা। আমার সন্দেহ ছিল দাদুর মৃত্যু স্বাভাবিক নয়, তাই আমিও দাদুর মৃত্যুর রহস্য খুঁজতে বেরিয়ে পড়লাম, মিশন চালু করলাম। এর মাধ্যমে হাজল লায়লা সব কিছু জেনে যায়। ওরা নিজ থেকে আমাকে সাহায্য করতে এগিয়ে আসে। আমি ওদেরকে নিয়ে নেই। ছয় মাস ট্রেনিং করাই ওদেরকে। পড়াশোনা পাশাপাশি পার্ট টাইম জবও করতে থাকি আমরা। নিজেদের খরচ নিজেরাই বহন করি, কারো থেকে টাকা নেই না, কোনো যোগাযোগ রাখিনি কারো সাথে। নিজের পরিশ্রমের টাকা দিয়ে একটু একটু করে বিজনেসটাকে দাঁড়া করিয়েছি। এখনো হাজল লায়লা সাহায্য করে আমাকে। চার বছরের মাধ্যমে তিনজনের অক্লান্ত পরিশ্রমের ফলে এই কোম্পানিটাকে আমরা দাঁড়া করিয়েছি। আমরা তিনজন এলেজাবের হয়ে উঠি অনেক কাছের লোক। এলেজাব আমাকে খুব ভালোবাসতেন ও বিশ্বাসও করতেন। তিনি আনম্যারিড ছিলেন, রাজনীতিকের কারণে তিনি কখনো বিয়ে করেননি। আপন বলতে শুধু সেই বাংলাদেশি ছেলেটাই ছিল যে কারোর সাথে কথা বলতো না এবং কি এলেজাবের সাথেও বেশি একটা কথা বলতো না, কাজের কথা ব্যতীত। শারমিন এবার একটু থামলো, তারপরে আবার বলতে শুরু করলো, তুমি কি জানো আমি এই পাঁচ বছরে তিনবার দেশে এসেছি? এটা কেউ জানে না, কেন এসেছি সেটাও কেউ জানে না। ইয়াহিয়া খান কেমন যেন নিঃশব্দ হয়ে বসে আছে, শারমিনের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। শারমিন বলল, জানের উপর তিন তিনবার হামলা হয়েছে, কিন্তু সেটা তোমরা কেউই জানো না। জানের আড়ালে, জানের পিছনে আমি সব সময় চার থেকে পাঁচজন লোক লাগিয়ে রাখতাম, যাতে কেউ ওর কোনো ক্ষতি করতে না পারে। এখনো আছে সে, এই লোকগুলো এখনো আছে, কিন্তু জান তাও জানে না, কারণ আমি কাউকে জানতে দেইনি। দেশে আসার পরেও ওর উপরে হামলা হয়েছিল, সঠিক সময় আমি ওকে বাঁচিয়ে নিয়েছি। ইয়াহিয়া খান কাঁপছে থরথর করে, কপাল বেয়ে ঘাম পড়ছে, কিন্তু কি বলবে সে কোনো কথাই খুঁজে পাচ্ছে না, মুখ থেকে কোনো আওয়াজ বের করতে পারতেছে না। আজ কোন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে ইয়াহিয়া খান, সে সেটা নিজেও বুঝতে পারতেছে না।